আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার পরিবারের সবাই আমরা ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে জাম পাড়া এবং জাম ভর্তার ভিডিও দেখাবো আপনাদের। এই যে গাছে উঠছে ভাইস্তা জাম পাড়তে, দেখেন ওই যে জাম পাড়তেছে, গাছের মাথায় উঠছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর মনোরম পরিবেশ। শালিক পাখি কিসমিস করতেছে, সকালের আবহাওয়া। ভাইস্তা সাবধানে উঠিস রে, দেখ হাতের নাগালে যে কয়টা পাস ওই কয়টাই নিয়ে আয়, আর দরকার নেই। আর কদিন পর পাওয়া যাবে, তাই না?
আর কয়দিন কি, 3 দিন গেলে মনে করেন আবার এটি সব পাইকা যেত। এর আগে ওই তো মনে করতে আমি আলাদা।
নিচে কোনো জামই নেই, সব আগায়। ছোটবেলায় কত খাইছি জাম গাছে উঠে, সে দিনগুলা মনে পড়ে। মা, জাম ভর্তা খাবা? হেভি মজা লাগে।
না, বেশি খাওয়া যায়। হ্যাঁ, খাবো।
না, বেশি ফেলে দাও।
বেশি ফেলা দাও।
মরিচটা ভালো মতো ডলে নিল, জামগুলো এখন ডলে নিল।
আমার জুতার সাথে
পড়ে গেল একটা জাম।
আল্লাহ দি।
এই ধরো না মা, মরিচ মরিচ হাত জ্বলবে।
মজা
ধরো না, ওটার মধ্যে মরিচ আছে, ফেলে দেবো।
মজা।
ছোটবেলায় কত খাইছি জাম, গাছে উইটে যতক্ষণ জিভ না লাল হইতো ততক্ষণ গাছ থেকে নামতাম না। সেই দিনগুলো এখন মনে পড়ে।
আমার নানির কাছে জাম ছিল মজা, আমার নানির কাছে জাম হচ্ছে বড় হতো
জাম দেখলে সেই দিনগুলা, পেছনে স্মৃতিগুলা চোখে ভাসে।
শৈশবের স্মৃতি না।
গাছে উঠে মনে করো ডালে বসতাম তো বসতামই।
তুমি কি করছো? আমি জিরো করে দিই মা, তোমাকে প্লিজ দাও। ছি, ময়লা।
অনেক বছর পর এরকম ফ্রেশ জাম ভর্তা খাবো।
ঠিক আছে,
মা টেস্ট করো তো কেমন, ঠিক আছে? মজা।
মজা মা, মজা।
ফেসবুকে লং ভিডিও ছাড়ে মানুষ।
বেশি তো গলায় পড়ছে।
ঝাল নাই তো?
মরিচগুলো ঝাল কম। নাফিস
নাফিস হ্যাঁ,
একটা মরিচ দেবো?
ঝাল না হলে মজা লাগে। প্রথমে একটা মরিচ দিছিল, ঝাল হয় নাই, পরে আপনাদের আপু আর একটা মরিচ দিল। এবার ঠিক আছে।
দেবো নাফিস?
হ্যাঁ,
আমাকেও দাও।
তুমি চামচ দিয়ে তুমি বাবার সাথে খাও, চামচ দিয়ে। আপনার হাত জ্বলবে না। চামচ দিই? চামচ দেবো? ছোটো চামচ।
চামচ দাও।
এই সময় আপার বাড়ি গেলে জাম খেয়ে মজা, আপার জাম গাছ অনেক জাম আর মজা, আপাদের জাম,
চালাইছে।
হুম
আপাদের জাম মজা।
হুম
আমি একটু ভিডিও।
অনেক টেস্ট বন্ধুরা, অনেক টেস্ট, অসাধারণ।
আসলে অনেক মজা, অনেক বছর পর খাইলাম। মা দেবো?
আস্তে।